দখলদারদের গণমাধ্যম বলছে ইরানকে পাকিস্তান ভারী অস্ত্র দিচ্ছে, মিসাইল দিচ্ছে, আদার্স আরো অনেক কিছু দিচ্ছে। এ ব্যাপারে পাকিস্তান কিছু বলেনি, কি দিয়েছে এটা নিয়ে কিছু বলেনি, ইরানও কিছু বলেনি। পাকিস্তান বলেছে আমরা ইরানের পাশে আছি এবং পাকিস্তানের সিনেটে ইরানকে সহযোগিতার বিল পাশ হয়ে গেছে, খেলা শুরু। পাকিস্তান একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ, ইসরায়েল পারমাণবিক দেশ। ইরানেরটা প্রকাশিত না, কিন্তু ইরানও পারমাণবিক ওয়ারহেড তৈরি করছে, আমরা এটা ধারণা করছি। তো যখনই ইরানকে প্রথম অ্যাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে, ইরান মাত্র 17 ঘন্টার মধ্যে ব্যাক করেছে। এটাই অবাক পশ্চিমা দুনিয়া যে ইরানের সকল ফ্যাসিলিটিস, তাদের সিস্টেম, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল কারখানাকে ধ্বংস করার পর টপ 20 জন হাই অফিসিয়াল কমান্ডার, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান, বিমান বাহিনী প্রধান সহ এই যে বিগ বিগ জেনারেলদের হত্যা করল, তারপর 17 ঘন্টা কি করে তারা বাউন্স ব্যাক করলো, এটা নিয়ে রীতিমতো টেনশনে পড়ে গেছে কারা? দখলদাররা। তারা বলছে নেপথ্যে কেউ সহযোগিতা করছে, আর সেই দেশটির টার্গেট নাম চীন। ইতিমধ্যে চীনের যে কার্গো শিপগুলো এসছে, এতে উন্নত প্রযুক্তির এমন কিছু এসছে ধারণা করা হচ্ছে যেগুলো মার্কিন প্রযুক্তিকে বা পশ্চিমা দুনিয়ার প্রযুক্তিকে ইরান বিট করছে। পাশাপাশি পাকিস্তান এবার খুল্লাম খোল্লা করে নেমে গেছে। যে ট্রাকগুলো এসছে ছবিতে দেখলাম, এগুলোতে করে এই মুহূর্তে কোনো খাদ্য আসার কথা না, আসলে অস্ত্র আসারই সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং পাকিস্তানের ইন্টেলিজেন্স, পাকিস্তানের পাইলট, পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞ ব্যক্তি, তারা তুরস্ক এবং আজারবাইজানের প্রেসক্রিপশন নিয়ে ইরানকে সহযোগিতা করছে। অর্থাৎ তুরস্ক পাকিস্তানে তাদের সহযোগিতা পৌঁছে দিচ্ছে, সেই সহযোগিতা পাকিস্তান এবং পাকিস্তানের নিজের ভার্সেস চীনের এক করে ইরানকে পৌঁছে দিচ্ছে। তুরস্ক কিন্তু মাঠে শুধু দখলদারদের সমালোচনা করছে, কিন্তু ইরানকে অস্ত্র দিবে বা এটা করবে এবং কোনো কথা বলছে না, যেহেতু নেটো দেশ, অনেক ব্যাপার আছে, কারণ এই যুদ্ধটা তুরস্ক পাকিস্তানও ছড়াবে। তো পাকিস্তান এই মুহূর্তে প্রকাশ্যে নেমে গেছে ইরানের পক্ষে, এবং এই ছবিগুলো দিয়ে দখলদাররা বুঝিয়েছে যে পাকিস্তান ইরানকে সামরিক অস্ত্র শস্ত্র দিচ্ছে। প্রিয় দর্শক, এরপরের যে খবরটি হলো, ইরান মোসাদের একটা বড় গ্রুপকে আটক করে ফেলেছে এবং সেই আটকের রেশ ধরে ইরানের ভেতরে মোসাদের একটি ড্রোন ফ্যাক্টরিকে আবিষ্কার করেছে। চিন্তা করছেন, ইরানের ভেতরে মোসাদ একটি ড্রোন ফ্যাক্টরি করেছে এবং সেই ড্রোন দিয়ে ইরানকে প্রথম দিনই অকেজো করে ফেলেছিল এবং এই ড্রোন ফ্যাক্টরিকে ইরানের গোয়েন্দা বাহিনী ধরেছে এবং সঙ্গে মোসাদের বেশ কজন এজেন্ট এবং মোসাদ সদস্যকে আটক করে ফেলেছে এবং এদের সূত্র ধরে ইরান কাজ করছে। এখন পুরো ইরান জুড়ে মোসাদের এজেন্টদের খোঁজা হচ্ছে, একদম কি বলবো যে অপারেশন চলছে, মানে চিরুনি অভিযান চলছে এই মুহূর্তে ইরানের ভেতরে। কারণ ইতিমধ্যে যখন দখলদাররা ইরানে আক্রমণ করে সফলতা পাচ্ছিল, কোন রকম সফলতা পাচ্ছে না, তখন তারা গুপ্ত হত্যায় নেমেছে। প্রচুর সংখ্যক মোসাদ এজেন্ট ইরানে রয়েছে, প্রচুর সংখ্যক। এই মোসাদ এজেন্টরা এখন আপনি ধরবেন কি করে? এরা ইরানি, হয়তো ভিন্ন গোত্রের, হয়তো কুর্দিস্ট, হয়তো ইন্ডিয়ান, হয়তো মানে ইরানে তো বহু জাতি গোষ্ঠীর বসবাস। তো এদেরকে অর্থের বিনিময়ে মোসাদ ব্যবহার করে ট্রেনিং দিয়ে এদেরকে দিয়ে এই কাজগুলো করছে। এখন ইরানের ভেতরে গুপ্ত হত্যা হচ্ছে, ইরানের বিভিন্ন জায়গায় গাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, মানে মোসাদ এজেন্টরা এসে গাড়িতে বোমা বিস্ফোরণ করে চলে যাচ্ছে। এর মধ্যে বেশ কজন ধরাও পড়েছে হাতে নাতে। বুঝতে পারছেন, ওরা যখন ইরানের সাথে পারছিল না, এখন ওরা গুপ্ত হত্যায় নেমেছে। এই দেশটি একমাত্র দেশ দখলদাররা পুরো পৃথিবীতে যাদের এজেন্সি দিয়ে গুপ্ত হত্যা চালিয়ে থাকে। শুধু এই ইরান না, তারা কয়েক যুগ ধরে এই দখলদার বাহিনীর এজেন্সি মোসাদ প্রতিষ্ঠার পর থেকে তারা প্রচুর ইসলামিক বিজ্ঞানী, ইসলামিক মনীষী, স্কলার, যারা আগামী দিনে মুসলিম দেশগুলোকে নেতৃত্ব দিতে পারে, অস্ত্র তৈরিতে মুসলমান দেশগুলোকে এগিয়ে নিতে পারে, কোনো বড় বড় কি বলবো যে বিজ্ঞানের অগ্রযাত্রা যেখানে মুসলমানরা বড় ভূমিকা রাখতে পারে, সেই সব জায়গাগুলোতে এরা পরিকল্পিতভাবে হত্যা করে। ফিলিস্তিনের যেই বড় বড় কি বলবো বিজ্ঞানীরা মালয়েশিয়াতে বা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে, সেখানে খুঁজে খুঁজে তাদেরকে মেরে আসে। তো এই গুপ্ত ঘাতকরা ইরানের ভেতরে ঢুকে তারা ড্রোন ফ্যাক্টরি তৈরি করেছে এবং সেখানে তারা ড্রোন তৈরি করছে ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে। সেই গ্রুপটাকে ধরে ফেলেছে ইরানের গোয়েন্দা বাহিনী এবং তারা এখন গুপ্ত হত্যা, কখনো বাসে বোমা মারছে, কখনো বিভিন্ন মহল্লায় বোমা মারছে, কখনো তারা নীরবে সেনাবাহিনীর মধ্যে ঢুকে গিয়ে বিস্ফোরণ ঘটাবার চেষ্টা করছে। আর ইরানও তাদেরকে ধরার জন্য উঠে পড়ে লেগেছে এবং ধরছে। এই পর্যন্ত যুদ্ধ শুরুর পর থেকে প্রচুর মোসাদ এজেন্ট ধরা পড়েছে ইরানের হাতে। আসেন, আজকের সবচেয়ে বড় খবর কি তাহলে? আজকের